হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির সাথে একসাথে নামাজে রত থাকতেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু প্রতিদ্বন্দ্বিতা করছেন। ফরজ ইবাদতে প্রতিদ্বন্দ্বিতা করা যায়, তারপরে আপনার ওয়াজিব ইবাদতে প্রতিদ্বন্দ্বিতা করা যায়, নফল ইবাদতে প্রতিদ্বন্দ্বিতা দরকার হয় না, হয় না, হয় না। কিন্তু ওমর ফারুক চিন্তা করলেন, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আগে আমার নবীর সাথে ফজর নামাজে অ্যাটেন্ডেন্স দিতে চাই। এ চিন্তা নিয়ে বলুন ভালো করে, ফজর নামাজ অ্যাটেন্ডেন্স দেওয়াটা সবার আগে অ্যাটেন্ডেন্স দেওয়া ফরজ নয়, ফরজ নাকি? সবার আগে অ্যাটেন্ডেন্স দিবেন নফল ইবাদতের জন্য। ফরজ নামাজ, ফজর নামাজ আদায় করা ফরজ, জামাতে আদায় করা সুন্নতে মুআক্কাদা। কিন্তু আমার নবীর সাথে এক ফার্স্টে অ্যাটেন্ডেন্স দিবেন, এই প্রচেষ্টা হলো নফল। প্রথমে নবীর সাথে ফজর নামাজে অ্যাটেন্ডেন্স দিবেন। এই জন্য তিনি একদিন এশা নামাজের পরে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর আমিরুল মুমিনিন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে চলে আসলেন মসজিদে। মসজিদে এসে দেখেন হযরতে সিদ্দিক আকবর আমার নবীজির ডান পাশে বসে আছেন। ওমর চিন্তা করে পারলাম না ফের, এটা কি ফরজ না নফল? এর কথা মানে কি এটা? আবু বকরের সাথে নফল ইবাদতে আমি পারলাম না, পারলাম না, পারলাম না। ওই দিন তিনি বাড়িতে ফজর নামাজের পরে বাড়িতে চলে গেলেন। পরের দিন চিন্তা করতে লাগলেন, আজকে আমি আরো আগে চলে যাব। এবার তিনি বাড়িতে গিয়ে রেস্ট করলেন না, কিছু সামান সামথিং খাওয়া দাওয়া করে এশা নামাজের পরে খাওয়া দাওয়া করে আবার এসে তিনি অ্যাটেন্ডেন্স দিলেন। লক্ষ্য করে দেখেন তখনও সিদ্দিক আকবর আমার নবীজির সোহবতে। মনটা খারাপ হলো, নফল ইবাদতে পারলেন না, মনটা কি হলো? খারাপ। নবীজি বোঝেননি না? আমার আখি রসুল বলতেছে, ওমর, ও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মালিক এক একজনকে এক এক ক্ষেত্রে উত্তম বানিয়েছে। সোহবতের ক্ষেত্রে আপনি পারবেন না, আমার আবু বকরের সাথে আপনি এই ক্ষেত্রে আপনি পরিপূর্ণভাবে পারবেন না, কারণ আমার আবু বকর এশা নামাজ পড়ে আর বাড়িতে যান না, আমার সাথে সোহবতে থেকে যান। বুঝলেন কিছু? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নফল ইবাদতে প্রতিদ্বন্দ্বিতা করছেন, টাক্কর দিচ্ছেন। আল্লাহর হাবিব বলেন, আপনার মতো কিয়ামত পর্যন্ত যারাই প্রচেষ্টা করবে, সে আমলে প্লাস হোক আর না হোক, প্রচেষ্টা করার কারণে যে আমলের জন্য প্রচেষ্টা করবে, আপনি আখেরি রসুলের সাথে অ্যাট ফার্স্টে ফজরে অ্যাটেন্ডেন্স দেওয়ার চিন্তা করেছেন, ওই চিন্তাটুকু প্রচেষ্টাটুকুই অ্যাট ফার্স্টে আমার সাথে অ্যাটেন্ডেন্স দিলে যে সওয়াব হয়, এ প্রতিদান আমার আল্লাহ দান করবে। প্রতিদান পাবেন, কিন্তু আবু বকরের সাথে পারবেন? সুবহানাল্লাহ পড়বেন না জোরে?